আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো একদম ছোট বাচ্চাদের ফ্লাজো পেন্ট কাটিং এবং সেলাই করা। এই প্যান্টটা তৈরি করার জন্য আমি কাপড় নিয়েছি এখানে দেড় গজ। কাপড়টাকে প্রথমে দুই বাজে ভাঁজ করে নিব। এই যে দেখেন, একদম সমান করে আমি দুই বাজে ভাঁজ করে নিচ্ছি। এখন আমি দুই ভাঁজ থেকে কাপড়টাকে চার ভাঁজ করে নিব। আমি কিন্তু জোড়ার অংশটা সামনের দিকে রেখে কাটার অংশটা আমার দিকে রাখলাম। এখন আমি চার ভাঁজ করে নিচ্ছি। এখন আমি প্যান্টের লম্বা নিব এখানে বাইশ ইঞ্চি, তিন ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিব, তাহলে পঁচিশ ইঞ্চি নিব লম্বা। এখানে প্যান্টের লম্বা নিব আমি পঁচিশ ইঞ্চি, দুই ইঞ্চি ইলাস্টিকের জন্য আর এক ইঞ্চি নিচে বর্ডারের জন্য। এখন আমি প্লাজো প্যান্টটার পাশ নিচ্ছি এখানে সাত ইঞ্চি। সাত ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে দিলাম। এখন হাই নিচ্ছি আমি এখানে বারো ইঞ্চি। এখন আমি রাউন্ড করে দাগ দিয়ে দিব। এই প্যান্টটাতে কলি হবে, সেজন্য আমি কলি সিস্টেম করে কাটি নাই, এখানে আমি আলাদা কলি দিব, সেজন্য আমি এভাবে প্যান্টটাকে কেটে নিব। এই যে দেখেন, পাশ নিচ্ছি আমি এখানে বারো ইঞ্চি। এখন আমি দাগ বরাবর করে কাপড়টাকে কেটে নিচ্ছি। প্যান্টের মূল অংশটা কাটা শেষ। এখন যেটা কাটবো সেটা হচ্ছে কলির জন্য আমি কাপড় কাটবো, মানে পট্টির জন্য। এই যে দেখেন, এখান থেকে আমি কোনাকুনি ভাবে কাপড়টাকে এভাবে কেটে নিব। এই যে দেখেন, পট্টিটা এভাবে বসবে। সুন্দর করে বসালে কিন্তু এই পট্টিটা অনেক আরামদায়ক, বড়দের জন্য এই পট্টিটা দিতে পারেন। এখন চলে আসলাম আমি সেলাইয়ে। প্রথমে আমি একটা পার্ট বের করে নিব, পট্টির থেকে একটা পার্ট নিব এবং প্যান্টের অংশটা থেকে একটা পার্ট বের করে নিয়ে পট্টির অংশটা সেলাই করে নিব। এই যে দেখেন, পট্টিটাকে হাফ ইঞ্চি নিচে থেকে আমি সেলাই করে নিব। হাফ ইঞ্চি নিচে বাড়িয়ে নিলাম পট্টিটা। এই যে দেখেন, এরকম করে নিয়ে তারপরে পট্টিটা সেলাই করে নিব। সবসময় পট্টির অংশটা ডান দিকে সেলাই করতে হবে।
এই যে দেখেন, পট্টির অংশটা কিন্তু ডান সাইডে সেলাই করছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। দুইটা পার্টে কিন্তু সেম ভাবে পট্টির কাপড়টা লাগিয়ে নিতে হবে। একটা পার্টে পট্টি লাগানো শেষ। এই যে দেখেন, এখন আমি দ্বিতীয় পার্টেও সেম ভাবে পট্টিটা লাগিয়ে নিব। এই যে দেখেন, দুইটা পার্টে সেম ভাবে আমি ডান সাইডের পট্টিটা লাগিয়ে নিলাম। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখন আমি বাঁ অংশটা, এই যে দেখেন এটা কিন্তু বাঁ অংশ, এই অংশটার উপরে আমি আরেকটা পার্ট রাখবো। এই যে দেখেন, এটাকেও বাঁ অংশটা নিচের দিকে রেখে উল্টো সাইডটা বাইরের দিকে রেখে আমি এই সাইডটা সেলাই করে নেব। এই যে দেখেন, এখন আমি হাফ ইঞ্চিতে সেলাই করে নেব। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি অপর সাইডটাও সেলাই করে নিব। এই যে দেখেন, আরেকটা পট্টি সাইডও সেম ভাবে আমি সেলাই করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট যদি না করেন তাহলে কিন্তু ভিডিও করার কোনো উৎসাহই থাকে না। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। এখন আমি রাবারের অংশটা সেলাই করব পরে, আগে দিয়ে বর্ডারের অংশটা সেলাই করে নিব। যে দেখেন, এখানে আমি দুইটা বটা দিয়ে প্রথমে একটা হাফ ইঞ্চিতে বটলাম, দ্বিতীয় বটাতে আমি সেলাই করে নিব।
এটা কিন্তু আমি উল্টো সাইডে সেলাইটা করতেছি। এই যে দেখেন, পরের পায়ের মধ্যেও আমি কিন্তু এভাবে সেলাই করে নিব। এ পাটেও সেমভাবে উল্টো সাইডে এরকম করে হাফ ইঞ্চি বটে দ্বিতীয় বটাতে এক ইঞ্চিতে আমি সেলাই করে নিব। আমার বর্ডারের অংশটা সেলাই করা শেষ। এখন আমি পায়ের অংশটা, পায়ের মুখটা সেলাই করে নিব। এই যে দেখেন, আমি হাফ ইঞ্চি বাদ রেখে এখানে সেলাইটা করতেছি। কুর্তির কাপড়টা দোনোটা অ্যাকুরেট করে ধরে তারপরে সেলাই করতে হবে। এক পাশ থেকে আমি আরেক পাশে সেলাইটা নিয়ে আসতেছি। এই পায়েরও সেমভাবে অ্যাকুরেট করে কাপড়টাকে ধরে তারপরে হাফ ইঞ্চিতে সেলাইটা করে নিব। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। এই যে দেখেন, এখানে আমি সেমভাবে দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। আমার নিচের ঘেরের অংশটা সেলাই করা শেষ। এখন বাকি রইল শুধু আমার রাবারের অংশটা সেলাই করা। এখন আমি সাইড দিয়ে হাফ ইঞ্চি বোর্ডে কোমরের অংশটা সেলাই করে নিব, তারপরে রাবারটা লাগিয়ে নিব। এই যে দেখেন, পুরোটা আমি ঘুরে ঘুরে সেলাই করে নিলাম। এখন আমি রাবারটা লাগিয়ে নিব। যে দেখেন, এখানে আমি রাবার নিয়েছি সোয়া ইঞ্চি রাবারটা। এখানে আমি রাবার নিলাম নয় দুগুণে আঠারো ইঞ্চি। এখন আমি রাবারের মুখটা সেলাই করে নিব। এখন আমি কোমরের মধ্যে ইলাস্টিকটা লাগিয়ে নিব।
এরকম করে প্যান্টের মধ্যে ঢুকিয়ে দিয়ে উল্টো সাইডে কাপড়টাকে পটে আমি রাবারের সাইড দিয়ে সেলাইটা করে নিব। এই সেলাইটা রাবারের উপরে হবে না, রাবারের সাইড দিয়ে হবে। দেখেন সাইড দিয়ে সাইড দিয়ে সেলাইটা করে নিব। সেলাই করার পর পিছনের কাপড়টা টেনে ধরে রাবারটাকে এভাবে সামনের দিকে টেনে নিতে হবে। পুরোটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে সেলাই করে নিতে হবে। পুরো রাবারটাকে এভাবে আমি টেনে টেনে সেলাই করব, না হলে কিন্তু রাবারটা লাস্টে এসে কিন্তু শর্ট পড়ে যাবে, কাপড়টা অনেকাংশে দলা বেঁধে যাবে। সেজন্যই কিন্তু এরকম করে সেলাই করতে হয়। যারা সেলাইয়ের কাজে নতুন তারা কিন্তু অবশ্যই দলা বেঁধে যাওয়ার চেষ্টা করে, তাদের সেলাইয়ে অনেকটা ত্রুটি থাকে, কারণ তারা বুঝতে পারে না প্রথম অবস্থায়। দেখেন আমার সম্পূর্ণটা সেলাই করা শেষ, সাইডে সাইডের সেলাইটা। এখন আমি রাবারের উপরে যে সেলাইটা করব, এর আগে আমি রাবার এবং প্যান্টটাকে অ্যাকুরেট করে নিব। এভাবে টেনে টেনে অ্যাকুরেট করে নিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে টেনে টেনে অ্যাকুরেট করে নিতে হবে। এখন আমি রাবারের উপরে সেলাইটা করব। একদম কম সময়ে কিন্তু এই প্যান্টটা সেলাই করা সম্ভব। আপনারা চাইলে বা যে কোনো সময় বাচ্চাদেরকে দশ বারো মিনিটে এই প্যান্টটা তৈরি করে দিতে পারবেন। যে দেখেন প্যান্ট এবং রাবার অ্যাকুরেট করে টেনে কিন্তু আমি সেলাইটা করতেছি। এখন আমি আরেকটা সেলাই দিব সাইড দিয়ে। আমার সেলাইটা একদম শেষ পর্যায়ে চলে আসছে। দেখেন আমার সেলাইটা শেষ, পুরো প্যান্টটা আমার বারো মিনিটে তৈরি হয়ে গেল। এখন আমি প্যান্টটাকে এই যে দেখেন ফুলের অংশটা বাড়তিটা হাফ ইঞ্চি বাড়তি রেখে আমি কেটে ফেলে দিব। আমি এখন প্যান্টটাকে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে। একদম সহজভাবে এই প্যান্টটা তৈরি করতে পারবেন। কলি দেওয়া প্যান্টটা কিন্তু বাচ্চারা ইজিভাবে পরতে পারে, ছেঁড়া ফাটার কোনো ভয় নেই। এই যে দেখেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।